প্রবাসীরা রেমিটেন্স কেন পাঠায় না, এটা হয়তো অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে A to Z সব কিছু জানাবো এবং বাংলাদেশ সরকার খুশি হয়ে যাবে। মাননীয় মন্ত্রী যেভাবে ভিক্ষা করা শুরু করে দিয়েছে, ভিক্ষা করার আর কোনো দরকার নেই, আপনাদের জন্য রেমিটেন্সের ব্যবস্থা হয়ে গেছে। এই যে রুমটা দেখতেছেন না, এই ছোট্ট রুমে 12 জন রেমিটেন্স যোদ্ধা থাকে। এই 12 জন রেমিটেন্স যোদ্ধা কি করেছে জানেন? এরা এত জঘন্য অপরাধ করেছে যেই অপরাধের শাস্তি একবারেই দিতে হবে, এমনভাবে তাদেরকে শাস্তি দিতে হবে যে এদেরকে দেখে যেন অন্য কোনো মানুষ বিদেশে না আসে। এরা প্রতি মাসে রেমিটেন্সটা নিয়ে, এরা রেমিটেন্স পাঠায় না, কি করে জানেন? এই রেমিটেন্সগুলা সম্পূর্ণ বস্তায় ঢুকায়। এই বস্তায় ঢুকায় কেন জানেন? এরা শুধু এইটাই বলতেছে যে মাননীয় মন্ত্রী সাহেবেরা, এই আমরা যেই রেমিটেন্সটা পাঠাই এটা তো বিদেশে পাঠাই দেয়, তারা তো আর এই টাকাটা দেশে রাখে না। তো অতএব আমরা তাদের জন্য একটা সুখবর দিতে চাই যে আপনি কষ্ট করি রেমিটেন্স আর বিদেশে পাঠানোর দরকার নাই, আমরাই এখন বিদেশে রেমিটেন্স জমা করব আপনার।